আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম আর দেখলাম এখানে একটা মানুষ খেও জাল দিয়ে মাছ মারতেছে। আমি ভাবলাম এখানে দাঁড়িয়ে আমি একটু মাছ মারা দেখে যাই। আমি ভাবলাম শুধু আমি একাই দেখবো কেন, আপনাদেরও দেখাই, এর জন্য ভিডিওটা আমি শুট করলাম। দেখা যাক খেও জালের ভিতরে কতগুলো মাছ পড়ছে। খুব সুন্দরভাবে তো খেওটা দেওয়া হলো। খেও যেহেতু দেওয়া হয়েছে মাছ তো অবশ্যই উঠবে। খেওটা তো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। উনি এখন একটু দাঁড়িয়ে রয়েছে, খেও জালের ভিতরে মাছটা ঢুকবে, তারপরে উনি আস্তে আস্তে খেও জালটা টেনে উপরে উঠে নিয়ে আসবে। খেও জাল দিয়ে এরকম মাছ মারার দৃশ্য দেখতে আমার দারুণ লাগে, এর জন্য আমি যেখানে এরকম মাছ মারা দেখি সেখানেই দাঁড়িয়ে মাছ মারা দেখতে থাকি। এই ভাইটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছে এত কষ্ট করে খেয়াও দিলাম, মাছ কি পড়ছে নাকি পড়ে নাই, এত কষ্ট করে খেয়াও দিলাম মাছ যদি না পড়ে।
এই
আচ্ছা যাই হোক, খেয়াও যেহেতু দেওয়া হচ্ছে মাছ অবশ্যই পড়বে। এখানে আরেকটা ভাই বাসন থেকে মাছ দেখতেছিল, অনেক সুন্দর মাছ পেয়েছে, সবগুলো পুঁটি মাছ। বাসনের এরকম তাজা তাজা পুঁটি মাছ খেতে কিন্তু দারুণ টেস্ট, যারা খেয়েছেন তারাই বুঝবেন। এই ভাইটি অনেকগুলো পুঁটি মাছ পেয়েছে এখান থেকে। উনি পুঁটি মাছগুলো ডিশে নামানোর পরে ডিশের ভিতরে কিছু পানি দিয়ে রাখলো, যাতে পানিগুলো দেওয়ার কারণে পুঁটি মাছগুলো তাজা থাকে।
কে
এবার ভাইটি বাসনটা আবার ফেলে রাখবে মাছ পড়ার জন্য। এই ভাইটি তো আস্তে আস্তে জাল টানতেছে, তো দেখা যাক কতগুলো মাছ পাওয়া যায়। ভাইটি তো অনেক আশা করে জাল টানতেছে, ইনশাল্লাহ মাছ তো অবশ্যই পাওয়ার কথা। দেখতেছেন তো এই ভাইটি কিন্তু অনেক আস্তে আস্তে জাল টানতেছে। আপনারা যারা মাছ মারেন তারাই বুঝতে পারবেন, এত আস্তে আস্তে জাল না টানলে কিন্তু জালের ভিতরে মাছ ঢুকে থাকবে না, মাছ কিন্তু বের হয়ে চলে যাবে। এজন্য অনেক আস্তে আস্তে জাল টানা হচ্ছে। ভাইটা তো অনেক আশাবাদী যে জালের ভিতরে বেশ কিছু মাছ পড়ছে, সে মাছগুলো নিয়ে বাড়ি যাবে।
ছে
দেখা যাক তার আশাটা পূরণ হয় কিনা। দেখা যাক জালে কতগুলো মাছ উঠে আসে। জাল ফেলার পর সবার মনে আশা থাকে যে আমার জালে অনেকগুলো মাছ বাঁচবে। এটা আমার সাথেও হয়, আমি যখন জাল ফেলি আমার মনের ভিতরে বাজে যে আমার জালে যদি অনেকগুলো মাছ বাঁচতো। দেখতেই তো পারতেছেন খেয়াও জালের শেষ অংশটা প্রায় উপরে উঠে চলে এসেছে। আর হাতের কাছে দেখুন একটা মাছও দেখা যাচ্ছে। বলছিলাম না মাছ অবশ্যই থাকার কথা, দেখছেন মাছ উঠে চলে এসেছে। ভাইটার মনে আশা ছিল যে জালে হয়তো অনেকগুলো মাছ বেঁধেছে। আচ্ছা যাই হোক, জালে যে মাছ আছে এটাই বড় কথা। জালে তো দেখতে পাচ্ছেন হয়তো দুইটা মাছ আছে। জালে এখন অনেক কাঁদা বেঁধেছে, এগুলো এখন পানিতে ধুয়ে উপরে নিয়ে চলে আসবে। তারপর আপনাদের দেখাবো কয়টা মাছ বেঁধেছে। যে দুইটা মাছ পেয়েছে ওনার খাওয়ার মাছ হয়ে গেছে। উনি এখান থেকে প্রায় প্রতিদিনই মাছ মারে, দু একদিন পর পরে এখান থেকে মাছ ধরে। আজকে হয়তো একটু কম মাছ পেলে, আচ্ছা যাই হোক, আর একটা তো খেয়াও দেবে, ওই খেয়াও হয়তো বেশি মাছ পাবে। বিলের ভিতরে খেয়াও জলটা ফেলেছে তো এজন্য অনেক ময়লা আবর্জনা ও কাদা বেজেছে, এজন্য বারবার পানিতে ধোয়া হচ্ছে। জালটা পরিষ্কার করে তারপরে উপরে আনা হবে।
হবে।
অনেকবার জালটা পানিতে দিয়ে ধোয়ার পরে ওনার জাল ধোয়া শেষ হয়েছে, এখন উনি জালটা উপরে নিয়ে আসতেছে। দেখতেই তো পারছেন মাছটা কি সুন্দর দেখা যাচ্ছে, তরতাজা একদম বিলের মাছ, খাইতে কিন্তু সেই স্বাদ। ও দুঃখিত, মাছটা কেন বলতেছি, এখানে তো বলতে হবে মাছগুলো, কারণ এখানে তো একটা মাছ না, এখানে দুইটা মাছ আছে। দেখতেই তো পারছেন দুইটা মাছ। মাছগুলো পানির থেকে উপরে তুলে আনার পরেও কিভাবে মাছগুলো লাফালাফি করতেছে। মাছগুলো হয়তো আবার পানিতে চলে যেতে চাচ্ছে, উপরে যেহেতু এসেছে আর পানিতে ছেড়ে দেওয়া নেই। আর এই যে দেখেন পাশেই যে আর একটা মানুষ বাসন থেকে মাছ ঝাড়ছিল, সেই মাছগুলো উপরে আনার পর কি সুন্দর দেখা যাচ্ছে। বলছিলাম না শুধু পুঁটি মাছ, দেখছেন বিলের তরতাজা একদম তাজা পুঁটি মাছ। দুই চারটা খলসে মাছও আছে, তবে পুঁটি মাছই কিন্তু বেশি। এবার তো দেখতে পাচ্ছেন জাল থেকে বড় মাছগুলো বের করে ডিশে নামানো হচ্ছে। বেশি যে বড় মাছ তাও আবার না, তবে যাই হোক মাছগুলো যে পাওয়া গেছে এটাই বড় কিছু। দেখতেই তো পারছেন মাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, বিলের তরতাজা তাজা মাছ, এগুলো খেতে কিন্তু সেই টেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।